বন্ধুরা নমস্কার, আজ আমরা যাব সবাই মিলে আমরা কল্যাণীতে দুর্গা ঠাকুরের একটু প্যান্ডেল দেখতে যাব। কেন কি আমরা অনেক আগেই বেরিয়ে গেছি, কেন খুব সুন্দর লাগবে, ভিড়ের একটু কমে, তাই আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। আপনাদের পুরো ঠাকুরটা আমি দেখাবো। তাই আমরা এই মুহূর্তে আমরা কল্যাণী রোডে আছি। কল্যাণী রোডটা এত সুন্দর লাগে যে ধারণা করা যায় না। দেখুন কল্যাণী রোডের চেহারা দেখুন, সম্পূর্ণ পাল্টে গেছে।
চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া। দেখুন খুব সুন্দর কিন্তু জায়গাটা, আর সঙ্গে স্টেশনটাও দেখুন। এখানে নেমে তিন মিনিট আইটিআই যে ক্লাবটা রয়েছে সেই ক্লাবটার ওখানটায় আপনি চলে আসতে পারেন।
যে কল্যাণীতে খুব সুন্দর বড় যে পুজোটা হয় সেই পুজো মণ্ডপের সামনে কিন্তু আমি চলে এসেছি। এখনও পর্যন্ত দুর্গাপুজো চালু হয়নি, তাই চালু হওয়ার আগেই কিন্তু আমি চলে এসেছি আপনাদের দেখানোর জন্যে। এই ভিডিওটা এত সুন্দর লাগবে আপনারা ধারণা করতে পারবেন না। আর সত্যি প্যান্ডেলটা কিন্তু খুব ভালো হয়েছে, কেন কি আমরা প্যান্ডেলটা অনেক উচ্চতা প্যান্ডেল, কিন্তু এই যে মন্দিরটা রয়েছে এই মন্দিরটা কিন্তু দারুণ মন্দির। কেন কি এই মন্দিরটা এত সুন্দর বানিয়েছে, হাতের কাজ এত সুন্দর নিখুঁত রয়েছে, সেই কাজটা কিন্তু তোমরা ভাবতে পারবে না। আপনারা আসবে, অবশ্যই আসবে, কল্যাণীতে আসবে, এবং কিভাবে আসবে, কি করে আসবে পুরোটা আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দেবো, তবেই কিন্তু এখানে আসতে পারবেন। একটু দুর্গাপুজোর আগে আসবেন তাহলে কিন্তু ভিড়টা কম হবে, কেন কি এখানে এতই নাম করা পুজো যে নাম করা পুজো হলে কী হবে, তবে কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এখানে চলে আসবেন। আর কি করে আসবেন, কিভাবে আসবেন, টোটাল অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। আর যদি পারেন আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাইকে, একটু বলে সবাইকে নমস্কার।
দেখুন বন্ধুরা, এই যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মন্দির দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু মন্দির নয়, এটা একটা প্যান্ডেল করেছে, যেটাকে কল্যাণী আইটিআই ক্লাব যে রয়েছে সেই ক্লাবটাই কিন্তু এরা তৈরি করেছে। এরা কিন্তু প্রতি বছরে একটা করে আকর্ষণীয় কিন্তু একটা প্যান্ডেল তুলে ধরে, যে আমাদের যে নিত্য নতুন টাইপের যে একটা প্যান্ডেল। কিন্তু এটা কিন্তু এই প্যান্ডেলটা অরিজিনালি কোথায় আছে সেটা কি আপনারা জানেন? অনেকেই জানে এবং অনেকেই জানে না। তাহলে আমি একটু বলি যে এই প্যান্ডেলটা এত সুন্দর, এত অসাধারণ যে প্যান্ডেলটা কোথায় উপস্থিতি রয়েছে সেটা কি আমরা জানি? যে আমাদের ভারতের পার্শ্ববর্তী দেশ যেটাকে বলা হয় মায়ানমার, মায়ানমার আবার অনেকে বলে বার্মা, এই দেশটার পাশেই কিন্তু এই মন্দিরটা কিন্তু উপস্থিত রয়েছে। ওই মন্দিরটা কিন্তু ওখানেই থাকে। তাই এই মন্দিরটা পুরো কপি করে নিয়ে চলে এসছে কল্যাণীতে আইটিআই। এই আইটিআই এত সুন্দর একটা ক্লাব রয়েছে। এই ক্লাব কিন্তু ভাইরা কিন্তু সত্যি প্রতি বছর আমাদের কিন্তু এক একটা জিনিস আমাদের উপাদান দেয়, যে জিনিসগুলো আমাদের খুব সুন্দর লাগে। গেল বছরটাও আমাদের খুব সুন্দর একটা প্যান্ডেল দিয়েছে, তাতেও প্রচুর বন্ধুরা গেছে সেখানে দেখতে, খুব ভালো লেগেছে। অবশ্যই আমরা একবারে বলবো না যে মন্দিরটা যে এত খারাপ হয়েছে বা খুবই ভালো হয়েছে। আমরা সবসময় বলতে চাই, কেন কি এত পরিশ্রম এত কষ্ট করে আমাদের জন্যেই তো এই প্যান্ডেলটা দেখাচ্ছে না, তৈরি করেছে।
সেই প্যান্ডেলটা যে মিস্ত্রিরা করেছে তাদেরও ধন্যবাদ দেওয়া হচ্ছে, অনেক অনেক ভালোবাসা। কেন কি আমরা জানি একটা প্যান্ডেল করতে কতটা পরিশ্রম, কতটা কষ্ট হয়, তারপরেই সেটা খুব সুন্দর একটা রূপ দেওয়া হয়। এরপরে তো বন্ধুরা দেখতে পারবেন যে এরপরে আপনারা দেখতে পারবেন যে লাইটিং দেবে, লাইটিং দিয়ে আরও সৌন্দর্য তৈরি করে দেবে। রাত্রে তো আরও খুব ভালো লাগবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা যাবেন ওখানে, যেয়ে দেখবেন যে প্যান্ডেলটা কেমন হয়েছে, তাহলে খুবই ভালো লাগবে, আরও সুন্দর লাগবে আপনাদের। কেন প্রত্যেকটা বন্ধুরাই আমরা একটা আকর্ষণীয় প্যান্ডেল দেখতে চাই। সেই প্যান্ডেলটা যদি আমরা খুবই ভালো লাগে, মনের মতন যদি লাগে, সেটা কিন্তু অবশ্যই আমরা ধরে রাখতে পারি। আর আমার যা মনে হয় যে বন্ধুদের যে খুব সুন্দর সুন্দর অনেক বন্ধুরা প্যান্ডেল দেখতে চায়, ভালো ভালো প্যান্ডেল দেখতে চায়, এটাও দেখতে পারেন। কলকাতায় যেতে পারেন, বনগাঁয়েও যেতে পারেন। বনগাঁ খুব সুন্দর সুন্দর পুজো হয়। আপনারা আমার এই চ্যানেলে একটুখানি দেখবেন, ফলো করবেন, তাহলেই কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। সব বন্ধুদেরই বলি, দেখুন বন্ধুরা, দুর্গাপুজোর যতগুলো দুর্গাপুজো আমি বড় বড় দুর্গাপুজো আছে, সব দুর্গাপুজো কিন্তু আমি এখানে তুলে ধরবো। তাই প্রত্যেকটা বন্ধুকে জানাই নমস্কার যে বন্ধুরা আমার এই চ্যানেলটিকে একটু ফলো করবেন। ফলো করলে কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর দুর্গাপুজো দেখতে পারবেন ঘরে বসে। কেন বন্ধুদের অনেকেরই আছে, আমাদের মা বোনদের আছে পায়ে ব্যথা, হাঁটতে পারে না, তাদের জন্য আমি বলছি আমার চ্যানেলটা ফলো করবেন, তাহলে আপনারা সব জায়গার দুর্গাপুজো আপনারা এখানে বসেই দেখতে পারবেন। তাই বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা যে আমার এই ভিডিওটা দেখার জন্যে, কেন কি আমি আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরেছি শুধু কেবলমাত্র আপনারা যদি আমাকে একটুখানি যে কমেন্ট করে জানান হ্যাঁ ভিডিওটা কেমন হয়েছে বা প্যান্ডেলটা কেমন হয়েছে, তাহলে তো খুব ভালো হয়, তাহলে আমার ফিরে ভিডিওটা আমি আরও সুন্দর করে।
আচ্ছা বন্ধুরা, আমি দেখলাম এই যে কল্যাণী ঘোষপাড়া আইটিআই যে ক্লাবটা রয়েছে, সুন্দর সুন্দর যে আমাদের প্রতি বছর যে এক একটা নতুন টাইপের কিন্তু আমাদের প্যান্ডেল কিন্তু তুলে ধরে। তাই আমরাও কিন্তু সেই প্যান্ডেলটা আমরা কিন্তু উপভোগ করার জন্যে সবাই ভাই বন্ধুরা আমরা সবাই মিলে কিন্তু সেই প্যান্ডেলটা দেখতে চাই। কারণ সেখানে কিন্তু সুন্দর সুন্দর একটা সুন্দর সুন্দর প্রতি বছর কিন্তু আকর্ষণীয় টাইপের একটা প্যান্ডেল তৈরি করে ধরে। তাই আজ কিন্তু এই বছরে কিন্তু সুন্দর একটা দারুণ প্যান্ডেল তুলে ধরেছে। সেই প্যান্ডেলটা হচ্ছে কি বলুন তো বন্ধুরা, সেটা হচ্ছে দেখবেন আমাদের পার্শ্ববর্তী দেশ, যে দেশটাকে বলা হয় বার্মা দেশ, সেই দেশ সেই দেশে কিন্তু একটা মন্দির হয়েছে। সেই মন্দিরটা কিন্তু আমাদের এখানটায় কপি করে নিয়ে দাঁড়া করে দিয়েছে। সেই মন্দিরটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু বন্ধুরা আপনারা যদি বলেন আমার কেমন লাগলো, আমার কিন্তু বেশি একটা সুবিধা লাগেনি। কারণ কারণ হচ্ছে এই টাইপের মানে মন্দিরগুলোর অনেক জায়গায় দেখা যায়, অনেক জায়গায় এই টাইপের করে, এটা কিন্তু আমার কাছে বেশি সুবিধার লাগেনি। কেন কি আমরা এত কষ্ট এত পরিশ্রম করে আমরা যাবো এখান থেকে, যে সেখানটায় আমরা কি করব, যে আমরা সুন্দর করে আমরা এখান থেকে কষ্ট মষ্ট করে ট্রেনে হ্যাপাহ্যাপি করে সেখানে আমরা প্যান্ডেলটা দেখতে যাব। তাহলে কি হবে,
সেই প্যান্ডেলটা যদি আমাদের ভালো না লাগে, মনের মতো না হয়, তাহলে কি আমাদের ভালো লাগবে? লাগবে না। তাহলে আমরা কি করব, যে আমরা অন্য আর এক জায়গায় যাবো। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি বলেন তোমার কোথায় ভালো হয়েছে, হ্যাঁ আমার ভালো আমার ভালো লেগেছে বনগাঁ আছে, তারপরে কলকাতা আছে। এই প্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে যে তোমরা কিন্তু সবাই কিন্তু দেখতে পারবে। আমি কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু প্যান্ডেলগুলো কিন্তু আপনাদের তুলে ধরবো, শুধু কেবলমাত্র আপনাদের কাছেই তুলে ধরবো। কেন কি কেন বলুন তো? কেন আমরা জানি অনেক মা বোনরা রয়েছে, ভাই বোনরা রয়েছে, সেই ভাই বোনরা কিন্তু আমাদের সঙ্গে একটুখানি যে অনেক অনেক বন্ধুরা আছে হাঁটতে পারে না, অনেক মা বোনরা রয়েছে হাঁটতে পারে না, তারা প্যান্ডেলের সামনে যেতে পারে না। আমি কিন্তু এই ভিডিওগুলো যেখানে ভালো ভালো ভিডিও হয়েছে, যেখানে ভালো ভালো প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলগুলো আমি কিন্তু আপনাদের সামনেই কিন্তু তুলে ধরবো। তাহলে কি হবে যে আপনারা কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন, প্যান্ডেলগুলো দেখতে পারবেন। তাহলে কি হবে, আর এই যেটা ভালো লাগবে আপনাদের কাছে সেই ভিডিওটা কিন্তু একটু মা বোনদের কাছে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের জন্য শুধু ভালোবাসাটাই চাই, আমি কিন্তু শেয়ারটাই চাই, আমি আর বেশি কিছু চাই না। আমি না চাই টাকা, না চাই পয়সা, আমি শুধু চাই বন্ধুদের ভালোবাসা। আমাকে শুধু ভালোবাসা দেবেন, আমি সেটাই চাই। যদি একটুখানি ভালো লাগে মা বোনদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা, তাহলে আরও একটু সুবিধা হয়। কেন বলুন তো বন্ধুরা, যে আমি জানি যে আমাদের একটা ভিডিও যদি শেয়ার করা হয় তাহলে কিন্তু খুশিতে মন ভরে যায়, সেই মনটা কিন্তু বলতে পারবো না, আপনাদের বোঝাতে পারবো না। তাহলে বন্ধুরা আরেকটা জিনিস বলছি আপনাদের সঙ্গে, আপনাদের সাথে আমি এই জিনিসটা কিন্তু বারবার বলছি যে আমাকে একটু বন্ধু করে নেবেন, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। তাহলে কি হয়, আমরা কিন্তু দারুণভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারবো। আর যে আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো আসে সেগুলো একটু ফলো করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে আমাদের সুবিধা হবে কি, আমরা ভিডিওগুলো যদি আপনাদের তুলে ধরতে পারি আপনাদের সঙ্গে, তাহলে যে কমেন্টটা করবেন সেই কমেন্টটা ধরে কিন্তু আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো, সেটা কিন্তু আপনাদেরই সঙ্গে আমরা কাজ করে আগাতে পারবো। তাহলে কি হবে, ইউটিউবের কাছে আমরা পৌঁছে যেতে পারবো। তাই ইউটিউব তোমাকে জানাই নমস্কার, ভাই বোনদের জানাই নমস্কার, মা বোনদের জানাই নমস্কার আমার ভিডিওটা দেখার জন্যে আর ভিডিওটা একটা কমেন্ট করার জন্যে। বন্ধুরা কমেন্টটার জন্য আমি কিন্তু অপেক্ষা করব, কমেন্টটাই হচ্ছে আমাদের মেন। কমেন্টটা যদি করেন তাহলেই আমাদের খুব ভালো লাগবে। এটুকু বলে আপনাদের সবাইকে জানাই নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।